হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আর আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে। আজকে দেখো খুব সকাল উঠেছি। সকালের না, সকাল সকাল জিনিসটা দেখতেও খুবই ভালো লাগে। এখনও দেখো সূর্য ভালো করে উঠেইনি, আর আমরা উঠে পড়েছি, কারণ হচ্ছে ইসার পাপা চলে গিয়েছে। আর যেহেতু 26 জানুয়ারি সবাইকে হ্যাপি republicday, আর উনি চলে গিয়েছেন, আমি, ঈশা, ইসার পাপা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিয়েছি আর উনি চলে গেছেন। আর আমি আমার কাজগুলো করে নিয়েছি, কারণ উনি চলে গেছেন তো, আর আমি কাজগুলো আমার কমপ্লিট করে নিয়েছি। ওইখান দিয়ে দেখো সূর্যটা এখনও উঠেনি, কিন্তু আমরা এত সকাল উঠে গিয়েছি আজকে। আমি এত আস্তে আস্তে কথা কেন বলছি জানো তো? আমার আরশি উঠে যাবে, আর আরশি উঠে গেলে আমার আর কিচ্ছু করা হবে না। ওই দেখো সূর্যটা উঠছে এখন। অ্যাকচুয়ালি এত সকাল উঠি না যে, আর সেরকম দিনও পাই না। আসলে সকালে উঠলে ভালোই লাগে, আর দিনটা খুবই সুন্দর, সকালের আবহাওয়াটাও খুব সুন্দর। আসলে খুব ঠান্ডা লেগেছিল আজকে, তো আর কি করবো, যখন উনি যেতে হবে তখন আমাকে তো উঠতেই হবে। ও চাইলে কিছু খেয়ে নিত, কিন্তু ও করবে না কখনো, এটা আমি জানি। তো ওই রুমটা আমি পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া সব কিছু করে নিয়েছি। আর ওখানে জলের বোতলটা রয়েছে, কারণ কাল রাতে লোক এসেছিল, মানে আজ গোটা দিন থেকেই ঘরে লোক আসছে আসছে আসছে। তো এখানে দেখো আমার মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ওকে জাগানোর চেষ্টা করছি না, কারণ যদিও ও জেগে যায় কিন্তু আমার আর কোনো কাজ করা হবে না। তো এখানে দেখো আমি কিচেনটাও পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি, শুধু রান্না বান্না রয়েছে। তো রান্নার আজকে এমন কিছু নেই যে রান্না করবো, ওনাকে বলে দিয়েছি আসার সময় কিছু নিয়ে এসো, তো ও বলছে ঠিক আছে, এখন আর রান্না করতে হবে না। আর ওই দেখো বাইরের দিকটা কি সুন্দর লাগছে আজকে, খুব ভালো লাগছে কিন্তু ওই দিনটা দেখে, কারণ এত সকাল উঠি না তো, আর সকাল উঠে দেখলাম এত সুন্দর দিনটা, মনে হয় বাইরে হাঁটতে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেও শেষ করলাম। আর ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের একটা অন্য একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।